আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা surface laptop fifteen point four inch রেখে সাজিয়েছি, যেটা হচ্ছে surface laptop 3, যেটা Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সিলভার কালার। এটা হচ্ছে surface laptop 3, যেটা Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। আর একটা হচ্ছে Surface laptop four, Core i seven eleven generation, Evo certified processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়াও সারফেস ল্যাপটপের বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কনফিগারেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদি স্পেশালি কেউ surface laptop পছন্দ করে থাকেন, আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে ইউজ এবং ওপেন বক্স দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে আমরা বত্রিশ G B one T B Core i seven ten gen Surface laptop three নিয়ে কথা বলবো। যদি এই প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন হয়, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে surface laptop 3, যেটা হচ্ছে স্পেশালি পনেরো পয়েন্ট চার inch display, two point four K বা টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা Used laptop, বাট কন্ডিশন এতটাই ফ্রেশ আছে, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। তো আসুন ভিউয়ার্স, আমরা এই ল্যাপটপের একে একে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম ল্যাপটপটা যেটা হচ্ছে ওয়ান হ্যান্ডস ওপেন, আমরা যেটা মাঝে মধ্যে ভিডিওতে বলে থাকি। তো সর্বপ্রথম ল্যাপটপটা ওয়ান হ্যান্ডস ওপেন, যেটা আমরা মাঝে মধ্যে ভিডিওতে বলে থাকি। এগুলো হচ্ছে সারফেস ল্যাপটপের ভিতরে একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। ওভারঅল ল্যাপটপের লুকটা কিন্তু খুবই সুন্দর, solid build, matte black colour এবং ফুললি মেটালের বিল্ড একটা কম্বিনেশন আছে। কনফিগারেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসাবে পাবেন কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল সহ আমি আপনাদেরকে ডিটেলস আজকে বলবো। প্রসেসরের মডেল হচ্ছে ten sixty five G seven, যার basic speed one point three zero gigahertz থেকে turbo boost technology four point something হবে। ল্যাপটপটাতে পাবেন আপনারা বত্রিশ জিবি র্যাম, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর সাতত্রিশশো তেত্রিশ বাসের। ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। স্যামসাং এর M dot two N V M E gen থ্রির এসএসডি, ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির। তো এটাও কিন্তু আপডেট করা অতটা ইজি না, খুবই ক্রিটিক্যাল, যারা surface laptop সম্পর্কে কম বেশি জানেন। এসএসডি হিসেবে পাচ্ছেন স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা হচ্ছে ওয়ান টিবি ক্যাপাসিটির। তো এই ল্যাপটপে র্যাম এসএসডি কোনোটাও আপগ্রেড করা যায় না। যদিও এসএসডিটা আপগ্রেড করা যায়, সেটা খুবই ক্রিটিক্যাল, অতটা ইজি না। ওয়াইফাই হিসেবে আছে ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি প্লাস ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেই গ্রাফিক্সটা দিয়ে আপনারা professional video editing, Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD অথবা থ্রি ডি স্টুডিও ম্যাক্স এই জাতীয় সফটওয়্যার কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে আছে fifteen point four inch pixel sense টু কে রেজুলেশনের গ্লোসি এবং টাচ ডিসপ্লে। যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এখানে অনেকগুলো সেন্সর আছে। এখানে হচ্ছে ফেস আইডি ক্যামেরা, ওয়েব ক্যামেরার পাশাপাশি আরো অনেকগুলো সেন্সর আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ল্যাপটপের একদম ফুল লুকিং। কিবোর্ড হচ্ছে signature keyboard, surface company use করেছে, যার আসলে কি প্রেসিং এবং কি প্রেসিং করতে গেলে কোনো সাউন্ড পাবেন না আপনারা। আর কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Power button includes on the keyboard. Fully ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। এখানে ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, যেটা ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং। একদম লুকিং লাইক অফ ওয়াও, সেরকম কন্ডিশনে আছে। পোর্ট ফ্যাসিলিটি যদি একটু শেয়ার করি আপনাদের সাথে, এটা হচ্ছে সারফেসের চার্জিং পোর্ট, যেটা হচ্ছে ম্যাগনেটিক আকারে আছে, ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে। আর এটা হচ্ছে সারফেসের অ্যানাদার পোর্ট, যেটা U S B port, type C port এবং হেডফোন জ্যাক। মোটামুটি লিমিটেড পোর্ট ফ্যাসিলিটি দিয়েই কিন্তু সারফেসগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। তো আপনারা আপনাদের পছন্দ মতো পোর্ট ফ্যাসিলিটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে ডকিং ইউজ করতে হবে বা যেটাকে বলে মাল্টি পোর্ট। তো এই হচ্ছে ল্যাপটপের টোটালি বিল্ড কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় আপনাদের সাথে দাবি করি যে আমরা একটু ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করি আর কি। তো যার জন্য আমরা মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে ব্যাটারি হেলথটাও দেখিয়ে দিই, কারণ আমরা আসলেই একদম fully hundred percent fresh condition laptop sell করি। তো এখানে যে ব্যাটারি হেলথটা আছে, মোটামুটি নাইনটি পার্সেন্টের আশেপাশে এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি হেলথ পাবেন, যেটা দিয়ে আপনারা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম রিজনেবল প্রাইসে ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। তবে এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, ninety two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। সাথে চার্জারের কিন্তু একটা কারিশমা আছে বর্তমান বাজারে, বিশেষ করে সারফেসের। তো এই কারিশমাটা আসলে শপ ভিজিট না করলে আপনারা ভালোভাবে বুঝবেন না বা আপনাদেরকে আমরা বুঝাতে পারবো না। সারফেসের যে চার্জারগুলো আছে নানান রকম কোয়ালিটি এবং নানান রকমের যে কারিশমা হয়ে থাকে। তবে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার দিয়ে সারফেসগুলো সেল করে থাকি। কেউ যদি বুঝতে চান যে আমরা সারফেসের চার্জার সম্পর্কে বুঝতে চাই, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা শপ ভিজিট করে সারফেসের চার্জার সম্পর্কে কোনটা অরিজিনাল কোনটা কপি বুঝিয়ে দিতে পারবো। এর পাশাপাশি আপনারা চাইলে সারফেস ল্যাপটপ ফোর, হচ্ছে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ইন্টেল প্রসেসর রাইজেন সেভেন, আট কোর ষোলো থ্রেড, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এবং সারফেস ল্যাপটপ ফোর আমাদের কাছে কোর I seven দিয়েও আছে। এটা হচ্ছে surface laptop four core i seven ten gen. এটা হচ্ছে surface laptop three core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সিলভার কালার প্রিমিয়াম লুকে আছে। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করা যায়। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট আইটেম আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আজকে গিফট আইটেম হিসেবে আছে একটা ব্লুটুথ এবং ওয়্যারলেস কম্বো যে মাউসটা থাকে, টু ইন ওয়ান যেটাকে বলি আমরা, ব্লুটুথ কানেক্টিভিটি পাশাপাশি ওয়্যারলেস কানেক্টিভিটি। এটা একটা রিচার্জেবল ট্রান্সপারেন্ট মাউস। আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, এটা হচ্ছে normal local made bag. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।